সমুদ্রের এ ঢেউ যেন জীবনের প্রতীক। সমুদ্রের ঢেউর শব্দে হারিয়ে যাই, পুরো শরীরে আবেগ যেন মিশে একাকার। আমি ভালো আছি, ভালো থেকো সব সময়। জীবন নিয়ে কখনো আক্ষেপ করিনি, শুধু একটা প্রশ্নের উত্তরের অপেক্ষায় আজও চেয়ে থাকি তোমার তরে। তুমি কি সত্যিই ভালোবেসেছিলে আমায়, নাকি ভালোবাসার নামে ছিল তোমার সুপ্ত অভিনয়? মাঝে মাঝে মনে হয় আমার কাছে আমি নেই, আমি থাকি তোমার ছলনার আয়না ঘরে। পৃথিবীর ইতিহাসে যদি ব্যর্থ লোকের কথা হয়, তাহলে বলবো সেটা আমি নিজেই। কারণ যে মানুষ সব কিছু পেয়েও হারিয়ে যায়, তার চেয়ে বড় ব্যর্থ আর কে? অবজ্ঞা করে ঘৃণা ভরে সেই যে চলে গেলে, আর ফিরে এলে না। জানি আর ফিরবে না, তবুও ঘুমের ঘোরে নিজের পাশেই তোমাকে খুঁজি আর ভাবি, এই তো একদিন তুমি চলে আসবে। তোমার মুখাবয়ব যেন কচি কৃষ্ণচূড়ার রক্তিম ফুলের মতো প্রস্ফুটিত হয়ে জ্বলজ্বল করে আমার সামনে।